আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আগামী ২১ তারিখ তোমাদের ইংলিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইংলিশ পরীক্ষায় কমন উপযোগী কিছু সাজেশন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে চলো মূল আলোচনায় আসি। তোমাদের জন্য প্রথমে একটি ওয়ার্ক ওয়ান রাখা হয়েছে। ওয়ার্ক ওয়ানে তোমাদের সিমিলি বিষয়ে কথা বলা হয়েছে। তো সিমিলি তোমরা তোমাদের প্রথম চ্যাপ্টারে পড়েছ। তো শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের কাজটি দেখি। Read the following situation and make a comparison using a simile. নিম্নলিখিত পরিস্থিতি পড়ুন এবং একটি উপমা ব্যবহার করে তুলনা করুন। ১. Rustam is a sculptor in his garden. Rustam তার বাগানের একজন মালি বা ভাস্কর। এখানে স্কাল্পটার অর্থ ভাস্কর বা মালি। He chisels away at the unruly foliage. সে এলোমেলো ঝরা পাতায় ছেনি দেয়। He tried to create a masterpiece of blooms and levels the unfold like a canvas of vibrant color. তিনি ফুল এবং পাতার একটি মাস্টারপিস তৈরি করার চেষ্টা করেন যা প্রাণবন্ত রঙের ক্যানভাসের মতো উচ্ছ্বসিত। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের প্রথম বাক্যে আমরা সিমিলি ব্যবহার করব, যেমন Rustam is like an avid gardener, অর্থাৎ রুস্তম হচ্ছে একজন অতি উৎসাহী মালির মতো। তারপরে tend to his plant with meticulous care, যত্ন সহকারে তার গাছপালার দিকে ঝুঁক। আমরা এখানে সিমিলি হিসাবে ব্যবহার করেছি লাইক। আশা করছি তোমরা সিমিলি বুঝতে পেরেছ। সিমিলি মানে হচ্ছে তুলনা করা। এখানে স্কাল্পটারের পরিবর্তে ব্যবহার করা হয়েছে অ্যাভয়েড। এখন আমরা প্রশ্ন ২ দেখব। Apurba is a talented pianist. Apurba একজন প্রতিভাবান পিয়ানোবাদক। He dedicates himself to preparing for his concert debut. তিনি তার কনসার্টে আত্মপ্রকাশের জন্য নিজেকে উৎসর্গ করেন। In the quiet of his practice room, তার অনুশীলন কক্ষের নিরিবিলিতে। He sits before the grand piano. তিনি গ্র্যান্ড পিয়ানোর সামনে বসেন। He focuses intensely of the harmonious dance of his fingers across the keys. তিনি হারমোনির উপর তার আঙ্গুলের সুরেলা নাচের উপর তীব্রভাবে মনোযোগ দেন। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা প্রশ্ন ২-এ সিমিলি বসাবো। Answer: Apurba the talented pianist practice with laser like focus. Apurba প্রতিভাবান পিয়ানোবাদক লেজারের মতো ফোকাস নিয়ে অনুশীলন করে। এখানে লেজারের মতো ফোকাসকে সিমিলি হিসাবে ব্যবহার করা হয়েছে। Fingers dancing on the keys like a watchmaker crafting. ঘড়ি প্রস্তুতকারক কারুকাজের মতো চাবিতে আঙ্গুল নাচেন। এখানে লাইক শব্দটি সিমিলি হিসাবে ব্যবহার করা হয়েছে। আমরা এখন পরবর্তী কাজ দেখব। Olivia is a passionate photographer. Olivia একজন অতি উৎসাহী photographer. He went to capture the beauty of breathtaking sunset. তিনি একটি শ্বাসরুদ্ধকর সূর্যাস্তের সৌন্দর্য ক্যাপচার করতে চান। Armed with her camera, she patiently waits for the perfect moment. Say camera নিয়ে প্রস্তুত। তিনি ধৈর্য ধরে নিখুঁত মুহূর্তের জন্য অপেক্ষা করেন। She skillfully preserve the ephemeral hues of descending sun. তিনি দক্ষতার সাথে অবতরণকারী সূর্যের ক্ষণস্থায়ী বর্ণগুলো সংরক্ষণ করতে চান। It's painting the sky with shades of fire and gold. এটি আগুন এবং সোনার ছায়া দিয়ে আকাশকে রঙিন করে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রশ্ন 3 এর সিমিলি ব্যবহার করব। আনসার দেখব এখন। Answer: Olivia the passionate photographer captures a sunset with hunter like patience, the sky descending like a canvas of fire and gold. Olivia অতি উৎসাহী ফটোগ্রাফার, শিকারীর মতো ধৈর্য ধরে তিনি সূর্যাস্ত ক্যাপচার করছেন। এখানে তার ধৈর্যকে শিকারীর ধৈর্যের সাথে তুলনা করা হয়েছে, যা একটি simile. The sky descending like a canvas of fire and gold, এটার অর্থ হলো আকাশটি আগুন এবং সোনার ক্যানভাসের মতো নেমে এসেছে। এখানে লাইক সিমিলি হিসাবে ব্যবহার করা হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা প্রশ্ন 4 দেখব। Rafayet is an ambitious entrepreneurs. Rafian একজন উচ্চবিলাসী উদ্যোক্তা। He plans for a crucial business presentation. তিনি একটি গুরুত্বপূর্ণ ব্যবসা উপস্থাপনের জন্য পরিকল্পনা করেন। Seated at his desk, he immerses himself in chart and strategies. তার কাছে বসা ডেস্ক, তিনি চার্ট এবং কৌশলের মধ্যে নিজেকে সুসজ্জিত রাখেন। He makes decision with the precision of a chess grandmaster engaged in a high stakes game. তিনি একটি উচ্চ স্টেকের খেলায় নিযুক্ত একজন দাবা গ্র্যান্ডমাস্টারের নির্ভুলতার সাথে সিদ্ধান্ত নেন। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রশ্নটি দেখেছি, এখন আমরা উত্তরটি দেখব কিভাবে সিমিলি ব্যবহার করা হয়েছে। Answer: Rafayet the entrepreneur plans for a presentation. Decision unfold like a chess game on his strategic battlefield.
এটার অর্থ হচ্ছে রাফায়েত একটি উদ্যোক্তা উপস্থাপনের পরিকল্পনা করেন। সিদ্ধান্তগুলো তার কৌশলগত যুদ্ধক্ষেত্রের একটি দাবা খেলার মতো উৎসাহিত হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রশ্ন চারে সিমিলি দেখছি লাইক, যা ব্যবহার করা হয়েছে কৌশলগত যুদ্ধক্ষেত্রের উপমা দেওয়ার জন্য। তো আশা করছি তোমরা এই সিমিলিগুলো বুঝতে পেরেছো। তো সুপ্রিয় শিক্ষার্থী, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।